শুরু হয়ে গিয়েছে জি বাংলায় ডান্স বাংলা ডান্স। সম্প্রতি এই রিয়ালিটি শোতে পূজা নামক একজন অডিশন রাউন্ডে এসেছিলেন। তার নাচ দেখে সকলে মুগ্ধ হলেও তিনি মূক ও বধির জানতে পেরে হতবাক হয়ে যান সকলে। গান শুনতে না পেয়েও কিভাবে তিনি নাচলেন, এই প্রশ্ন করে কি উত্তর পান যিশু? এদিন দেখা যাচ্ছে পূজা তার নাচ শেষ করতেই মহাগুরু মিঠুন চক্রবর্তী তাকে জিজ্ঞেস করেন যে তিনি জল খাবেন কিনা। প্রশ্ন শুনে তিনি ইঙ্গিতে জানান হ্যাঁ। এরপর মিঠুন চক্রবর্তী যখন কৌশানী মুখোপাধ্যায়কে তার ফিডব্যাক দিতে বলেন পূজার নাচ নিয়ে, তখন তিনি ইশারায় কিছু বোঝাতে চান। বিচারকরা না বুঝলে মঞ্চে উঠে আসেন প্রতিযোগীর মা, জানান তার মেয়ে না কথা বলতে পারে না শুনতে পারে। এই কথা শুনেই অবাক হয়ে যান এবারের অন্যতম বিচারক যিশু সেনগুপ্ত। যিশু এদিন তাকে প্রশ্ন করেন, ও যদি শুনতে না পায় তাহলে বিটে কিভাবে নাচলো? জবাবে পূজার মা জানান তার মেয়ে হালকা বিট অনুভব করতে পারে ছোট থেকেই, সেই বিট অনুভব করেই ও নাচে। এই কথা শুনে যিশুর মুগ্ধতা আরও বেড়ে যায়। তিনি উঠে দাঁড়িয়ে পড়েন, বলেন, আমি জানি না এটা নিয়ে আমি কি বলবো, আমি শুধু দাঁড়াতে পারি, হাততালি দেওয়ার যোগ্যতাও আমার নেই। এটা সহজ নয়, একদমই সহজ নয়। গান শুনতে না পেয়ে খালি বিট বুঝে নাচা সহজ নয়। আমার ভাষা নেই কোনো। আমরা ছোট ছোট জিনিসের জন্য কত অভিযোগ করি যে আমার এটা নেই ওটা নেই। ওর কাছে যেটা নেই সেটা একটা স্বাভাবিক জিনিস যা আমাদের সবার কাছে আছে, তা সত্ত্বেও ও যা করেছে তা অকল্পনীয়। প্রসঙ্গত, পূজা এদিন মূল মঞ্চে তার জায়গা পাকা করে নিয়েছে। শুধু তাই নয়, তার নাচ দেখে এদিন মহাগুরু মিঠুন চক্রবর্তী তার সেই বিখ্যাত কথা ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত বলেছেন।